কাঁচা কাঁঠাল দিয়ে চিংড়ি মাছের তরকারি কখনো রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এই ভিডিওটা দেখে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে হচ্ছে স্মল সাইজের একটা কাঁচা কাঁঠাল, আর এখানে আছে 250 থেকে 300 গ্রামের মতো চিংড়ি। আর চিংড়ির সাইজগুলো বেশ ভালোই ছিল। যাই হোক, এই রেসিপিটা করব, কিন্তু আজকের ওয়েদারটা আবার এত সুন্দর, ঝিরঝিরে বৃষ্টি পড়তেছে, আর ভাবলাম যে রেসিপিটার সাথে আপনাদেরকে একটু প্রকৃতিটাও দেখাই। তো যাই হোক, বৃষ্টি দেখানোর পরে চলে আসলাম আসল কাজে। কাঁচা কাঁঠালের হচ্ছে তরকারি রান্নার আগে, কাঁচা কাঁঠাল কাটার আগে আপনার যে ছুরিটা বা বটিটা ইউজ করবেন সেটাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে এই যে কষটা এটা কিন্তু আর লেগে থাকবে না। তো প্রথমে আমি দুই টুকরো করে নিয়েছি, এখন হচ্ছে এগুলোকে ফালি করে কেটে নিচ্ছি। তারপরে উপরের যে খোসাটা এটা একটু কেটে তারপরে কিউব করে কেটে নিয়েছি। পুরোটা আর দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য। এখন হচ্ছে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছে। এটা আসলে আমি হাত দিয়েই করতে পারি, কিন্তু আপনারা চাইলে বটি অথবা ছুরির সাহায্যেও কিন্তু এটা করতে পারেন। আর চিংড়ির যে উপরের খোসাটা, আইসটা যেটাই বলি না কেন, এটাও ছাড়িয়ে নিচ্ছি। আর লেজের এখানে একটু চিপ দিলে কিন্তু পুরাটাই চলে আসে। তো এভাবে ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর উপরের অংশটা আমি একটু কেটে দিলাম। আর এখানে কিন্তু চিংড়ির একটা নাড় পাওয়া যায় বা ভুঁড়ি পাওয়া যায়, এটা ফেলে দিলাম। অন্য একটা হাঁড়িতে আমি হচ্ছে পরিমাণ মতো পানি, লবণ ও হলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি সেই কেটে রাখা কাঁঠাল দিয়ে দিলাম এবং এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখন অন্য একটা হাঁড়িতে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। আর সেই সিদ্ধ করে রাখা কাঁঠালগুলো আবার একটু একটু করে সুন্দর করে নেড়ে চেড়ে এপিঠ ওপিঠ করে ভেজে নিলাম। পরবর্তীতে একই হাঁড়িতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, আর তার মধ্যে হচ্ছে আস্ত তেজপাতা ও দারুচিনি দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। তার সাথে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ বাটা, আর এর মধ্যে দিয়েছি লাল মরিচের গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 1 কাপ পরিমাণ টমেটো পিউরি। এই টমেটোটা হচ্ছে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া গুঁড়া আর লবণ। এখন একটু সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যখন দেখবেন যে তেলটা উপরে উঠে আসছে তখন বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গিয়েছে।
এই পর্যায়ে হচ্ছে আগে থেকে ভেজে রাখা কাঁঠাল দিয়ে দিব এবং একটু নেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ও হ্যাঁ, এখানে কিন্তু পানি অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু এটা সুন্দর মতো সিদ্ধ হবে না। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে সে ভেজে রাখা চিংড়িগুলো। আর এর মধ্যে দেখা যাচ্ছে যে আমার এই কাঁচা কাঁঠালের তরকারি থেকে এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, যেটা আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।